Good morning, কেমন আছো সবাই? আজ তো রবিবার, দাদার ছুটি। এই যে বেরোচ্ছি, মানে বেরোলাম। ওই যে মেয়ে, মেয়ের পিঠে বইয়ের ব্যাগ, মেয়েকে নামিয়ে দেবো আমাদের বাড়িতে, স্টেশন যাচ্ছি। তো দেখতে থাকো ভিডিওটা। এখন হচ্ছে এটা তোমার ব্লগ, আমার না, তুমি করবা। আমার কথা আটকে যাচ্ছে, আমি কথা বলতে পারছি না। তো যাচ্ছি একটু চাকদার রায়বাড়িতে, যেটাকে জমিদার বাড়ি বলে। অনেক দিনের ইচ্ছা ছিল যাওয়ার, কিন্তু বারোটা পাঁচের ট্রেনটা ধরবো, জানি না পৌঁছাতে পৌঁছাতে কটা বাজবে, কারণ স্টেশনে নেমে আবার বাস ধরতে হবে, বাস থেকে নেমে আবার টোটো। তো যাই হোক, দেখতে থাকো, জানি না কতটা কি শেয়ার করতে পারবো। চলো সঙ্গে থাকো। মায়ের বাড়ির এখানে কাছাকাছি চলে এসেছি। তো তোমাদের দাদার সামনে আছে, এই যে মেয়ে, আমি মেয়েকে নামিয়ে দেবো এখানে এমবাজারের সামনে। তো চলো দেখতে থাকো। প্রচণ্ড রোদ গো, প্রচণ্ড গরম বাইরে, প্রচণ্ড গরম। তো হালকা পাতলা আমি এই টু পিসটা পরে নিয়েছি। গিয়ে জামা চেঞ্জ করে নেবা। হ্যাঁ বাবা, সাবধানে। টাটা। খেয়ে নেবা। হ্যাঁ মা, চান করে নে। ও চান তো করেই এসেছো। আমার বা আজকে চান করে পুজো করে তারপর বেরিয়ে এসেছে। আজকে বা পুজো করেছে। যাও, চলে যাও, যাও যাও যাও, চলে যাও, চলে যাও। টাটা। খেয়ে নেবা, পড়তে বসবা, ঢুকে পড়ো।
যাও যাও, ঢুকে পড়ো।
হুম, তো নামিয়ে দিলাম মেয়েকে। এখন তোমাদের দাদার জায়গা হয়ে গেল এখানে। কি বলতো, পরীক্ষা তো তিন তারিখ থেকে পরীক্ষা, তারপরে এত গরম, এত রোদ। আমাদের ধরো ভিডিও শুট করার জন্য আমাদের এদিক ওদিক বেরোতেই হবে। এবার ওর পড়াশোনা আছে, সব জায়গায় তো ওকে টেনে নিয়ে যাওয়াটা ঠিক না, এটা ওর এখন পড়াশোনার টাইম। তো এই আর কি। এখন আবার পাবো, জায়গা পাবো ট্রেনে।
ঠিক আছে। হ্যাঁ।
এগারোটা পঁয়ত্রিশ হয়ে গেছে, এখনো টিকিট কাটতে হবে। চলো বাবারে। এই যে তোমাদের দাদার হাতে ব্যাগ, এটা তো থাকবেই ওর হাতে। সরো, এই ব্যাগটা ছাড়া ওকে মানাবে না। বাহ, আজকে আবার জামার কালার ব্যাগের কালার ম্যাচিং, জামার কালার ব্যাগের কালার ম্যাচিং।
হুম। এই যে ব্যাগ আমার হাতে প্রত্যেকদিন থাকবেই।
দেখ কেমন লাগে। তুই টানবি না কে টানবে ব্যাগ?
তুমি দিয়ে
আমি টানবো নাকি? তুই ব্যাগ টানবি না তো কি আমি টানবো? তোকে ব্যাগ টানতে হবে। সব জায়গাতেই আজকাল লাইন। তো এখন চা খাবো। তোমাদের দাদা চাটা নিক, আমি ছায়াতে গিয়ে দাঁড়াই। না বিস্কুট খাবো না। ও দেখো তিন নম্বর একটা গাড়ি দাঁড়িয়ে আছে, কিন্তু ওই গাড়িটা যাবে না। ফোনে এখনও কনফার্ম দেখাচ্ছে না, যে এক নম্বর দেখাচ্ছে ফোনে, আবার কনফার্ম দেখাচ্ছে না, ইয়েস নো দেখাচ্ছে, এখনও ইয়ে হয়নি। তো বাড়িতে আজকে আমি চা খেয়ে বেরোনি। তোমাদের দাদা দাড়ি কাটতে গিয়েছিল, ঠিক আছে, এবার আমি ওর জন্য চা করিনি, আমি জল দিয়ে চারটে বিস্কুট খেয়ে বেরিয়েছি। আর কালকে রাতে পরোটা করেছিলাম, মেয়ে পরোটা খেলো, সোয়াবিনের তরকারি ছিল। আর এই যে এখন চা খাবো। এ আমার এইটা খুব ভালো লাগে জানো তো, যখন স্টেশন থেকে ট্রেনটা ফার্স্ট টাইম মানে ছেড়ে বেরিয়ে যায় তখন দেখো কি ভালো লাগছে। হ্যাঁ, তো চাকদা স্টেশনে নেমে গেছি, দেখো ওভারব্রিজ দিয়ে উঠছি। একটা মন্দির আছে কি সুন্দর, খুব ভালো লাগছে এই মন্দিরটা। এই এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে ওই সামনে বেরোতে হবে, কিন্তু এখন আমরা যাচ্ছি আবার দু নম্বরে। তার কারণ এখন একটার ওপরে বাজে, এখন একটু খেয়ে নিই, একটু ভাত তো খেতে হবে দুপুরবেলা। তার কারণ হচ্ছে ওইদিকে হচ্ছে আর ইয়ে পাবো না, খাবার আর পাবো না, ওর জন্য দুটো খেয়ে নিতে হবে। বেরোতে বেরোতে বিকাল হয়ে যাবে ধরো। হোটেলটায় ঢুকলাম, এখানে একটু সবজি ভাত খেয়ে নেবো। ওই যে তোমাদের দাদা হাত ধুচ্ছে, আমিও হাত ধুলাম। ওখানে খাবার বাড়া হচ্ছে। ব্যাগটা নিয়ে নাও, এখানে বসো। হাওয়া লাগছে এখানে না, ওইখানে যাবো।
না না, এটাই হবে। আইসক্রিম খেয়ে
জলটা বার করে নিও না, ঠান্ডা জল নেবো এখন।
ঠান্ডা জল, ঠান্ডা জল আছে?
ঠান্ডা জল আছে?
আচ্ছা আমি নিয়ে আসছি।
ও তাহলে একটা ঠান্ডা জল তুমি কিনে নিয়ে আসো,
এক লিটার না ছোট? ছোট নেবো?
এক লিটারই আনো, ছোটো লস। তো ভাত আছে এখানে, আলু সোয়াবিনের তরকারি আছে, এখানে একটু আলু ভাজা আছে, আর এখানে আছে টকের ডাল। টকের ডাল এটা টমেটো দিয়ে না আম দিয়ে? তো আম দিয়ে টকের ডাল আছে। তো তোমাদের দাদা গেল জলের বোতল আনতে। ঠান্ডা
ঠান্ডা
খুলে নাও, একবারে খুলে নাও, নাহলে খেতে বসে অসুবিধা হবে। একদম চিল ঠান্ডা এনেছো তো।
না না, এটাই ভালো লাগে।
তো অবশেষে নামলাম, অনেকক্ষণ টোটোর জন্য দাঁড়িয়েছিলাম, সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ রবিবার তো, আর দুপুরবেলা একদম ধরো দুপুর টাইম, এখন কটা বাজে? এখন আড়াইটে, এখন পুরো পাক্কা আড়াইটে বাজে। তো এখানটায় নামিয়ে দিল এই যে এই মুখটাতে। তো ওই যে সামনে আমরা ঢুকছি, এইটা হচ্ছে ওই যে ওপরে লোক আছে, ওই দেখো সব ব্লগারগুলো দেখেছো। এই হচ্ছে চাকদার রায়বাড়ির এই যে গেট, পুরো একদম দেখো শুনশান ভুতুড়ে। আমাদের কৃষ্ণনগর এত সুন্দর রাজবাড়ি থাকতে কেন এখানে এলাম, এটা একটা প্রশ্নের ব্যাপার আছে, ভাবার বিষয়। কিন্তু <clears throat> আমি প্রচুর দেখেছি আর শুনেছিও, এটা খুব। দেখো ওই জায়গাগুলো, এই যে সব এখানে রোদে ফোদে দিয়েছে,
হ্যাঁ এইটাই দেখাচ্ছিল।
কিন্তু ছাদে একটু বুঝে শুনে উঠতে হবে। সিঁড়িটা যেন কোথা দিয়ে দেখাচ্ছিল, ওই ভেতর দিয়ে আছে, ওপরে সব লোকজন আছে,
এই যে ভেতর দিয়ে আছে মনে হয়। সব আগেকার।
সব আগেকার, মানে আমাদের রাজবাড়ির থেকেও পুরনো। হ্যাঁ, তিনশো বছরের প্রাচীন পুরনো।
হুম,
এটা দেখো একদম সত্যি, এটা রাত্রেবেলায় কিন্তু মনে হবে একদম ভুতুড়ে ভুতুড়েই রাজবাড়ি। ওই যে ওই যে ওখানে ওপরে লোক রয়েছে, ঠিক আছে, তিনশো বছরের প্রাচীন। তো দেখো এগুলো হচ্ছে ভেতর সাইড। তোমাদের দাদা শুধু একবার বলছে সাপ আছে দেখবা, একবার বলছে বেশি যেও না ভেতরে।
এইদিকে আছে। না দেখায়, যখন এসেছি এগুলো দেখায়।
তা সবাই তো ঢুকে ঢুকেই দেখায়, ওদেরও ভয় আছে, ওরা পায়ের আওয়াজে কোথায় চলে যাবে সাপ যদি থাকে।
হ্যাঁ, এগুলো দেখা।
এই যে তোমাদের দাদার হাতে ব্যাগ, ঠিক হয়েছে, দেখ কেমন লাগে। ও কি লাগছে জামার সাথে ম্যাচিং ব্যাগ। ও হ্যাঁ, আজকে বেশ ভালো মানিয়েছে জামার সাথে ম্যাচিং ব্যাগ আজকে, ঠিক আছে।
আমার হাতে তো সবসময় ব্যাগ থাকেই। এই যে এইটা ভেঙে গিয়েছে, দেখেছো? ভেঙে পড়েছে।
হুম, এই দেখো এটা ওপর থেকে ভেঙে পড়ে গিয়েছে, দেখেছো? তার মানে এই জায়গাটাই কি বলে নাকি ভিডিওতে, ওই যে সিঁড়ি দিয়ে উঠে বাস সাইডটায় দেখো, যেও না ওপরটায় যেও না, এখানে পুরো কিন্তু ভাঙা, মাথায় কোথায় পড়লে এখানেই তুই মরে যাবি কিন্তু।
হ্যাঁ, ছাদে উঠবেন না।
এদিকে আয়, কি আছে দাঁড়াও দাঁড়াও এটা দেখিয়ে নি।
ও এদিকেও আছে, এদিকেও দেখা।
দেখেছো এই দিকটা পুরো ভেঙে পড়েছে। তার মানে আমি ভ্লগে দেখেছি জানো তো অনেকজনারই, ওই যে ওইটা হচ্ছে বাইরেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি, ওটা হচ্ছে ঢোকার সিঁড়ি। তো ওইখান দিয়ে সিঁড়ি দিয়ে উঠেই দেখবা বেশিরভাগ ভ্লগেই বলে কি বাঁ দিকটায় যাবেন না, প্রচণ্ড রিস্ক আছে, মানে ভাঙা। তার মানে এইটাই, কারণ ওই দিকটায় যদি সিঁড়ি হয়, এটা বাঁ দিক পড়ছে, দেখো সব ভেঙে পড়েছে। তোমাদের দাদার কিন্তু এই ওপরে পুরো ভাঙা, যেও না,
যখন তখন পড়ে যেতে পারে।
যখন তখন পড়ে যেতে পারে, খুব রিস্ক। ভূত নেই তো?
না না, এগুলো দেখাতে হবে তো না।
দেখেছো অবস্থা? এই বাঁদিকের অবস্থাটা বেশি খারাপ, দেখেছো? আমরা কিন্তু বাঁদিকেই দাঁড়িয়ে আছি, যদি ওদিকে ভেঙে ভুঙে পড়ে।
ওই পাশটা দেখিয়েছো? না না, এইটা দিয়ে চলো, এইটা দিয়ে, এইটা দিয়ে দেখাও।
রাত্রেবেলা থাকতে পারবি তুই?
হুম,
ওখানে রাত্রেবেলা থাকবে, ঢুকতে ঢুকতেই বলছে আমার ভয় করছে।
দেখো এই জঙ্গলটা দেখো, এখানে সব জঙ্গল, দেখেছো? এই পাশ দিয়ে।
দেখি, দেখেছো এই যে এইটা সেই পুকুর, এইটা সেই পুকুর, সেই ভিডিওতে বলে না। এ দেখো এখানে একটা কি একটা ঘর রয়েছে, দেখেছো? এক কীরকম ভুতুড়ে টাইপের
হুম, এগুলো টোটালটাই ভুতুড়ে।
পুরোটাই। ওই যে ওপরে ছাদ থেকে ভালো ভিউটা আসবে, তালতলা।
ওই যে তাল তালতলা, ওইখানটায় ভিডিও হবে।
চলো ছাদের দিকে চলো, এই জায়গাটা রিস্ক আছে, কারণ আমরা একদম বাঁ দিকটাতে রয়েছি।
হুম,
কারণ বেশিরভাগই দেখি বলে, আমি তো ফার্স্ট এলাম, আমি তো ভিডিও না দেখে তো আসিনি, আমি বেশিরভাগ জায়গায় ভিডিও দেখেই যাই। তো বাঁ দিকটায় আপনারা কেউ যাবেন না বেশি, এটা আমরা বাঁ দিকটাতেই রয়েছি, কারণ দেখতেই পাচ্ছ এই জায়গাটা কিন্তু টোটালি দেখো বাঁদিকে ভেঙে পড়ে গেছে, যে টোটালি ভেঙে কিন্তু পড়ে গেছে। আমরা বাঁ দিকটাতে আছি, আর ওই ডান দিকে কিন্তু ওপরে লোক আছে, দেখেছো? পুরোটা কিন্তু বাঁদিকে ভেঙে পড়ে গেছে।
ওই যে ওখানে সব নামাচ্ছে, সব রোদে ফোদে দিচ্ছে। ভালো, এই দিকটা একদমই মানে দুর্বল হয়ে গেছে এই পাশটা। ও সব ধান টান রোদে দেয়। এগুলো হচ্ছে সুপুরির খোসা নাকি?
হুম, সুপুরি।
সুপুরি না? আসো দেখি, এগুলো সব জ্বালানি হয়ে যাবে। এইটাই সিঁড়ি, শোকরের খোলা, হ্যাঁ সেটাই বলছি। এটা হচ্ছে সিঁড়ি। আমার ভালো লাগছে, কারণ আমার কিন্তু এরকম বেশ একটু শুনশান হরর হরর জায়গা ভালো লাগে। সন্ধ্যে পর্যন্ত থাকবা? তুমি তো ভয় শেষ। বাও দারুণ, ঠিক আছে। এখানে ওরা রয়েছে, মানে ওই পাশটাতে বেশি যেতে বারণ করে, দেখেছো? ওই
তোমাদের এখানেই বাড়ি?
না না,
কোথায় বাড়ি?
কোথা থেকে এসেছো?
আমি শান্তিপুর থেকে।
ভ্লগ করো, ভ্লগ করো।
শান্তিপুর।
এমনি ঘুরতে এসেছো? ওরা এমনি ঘুরতে এসেছে, ওরা ভ্লগ বানায় না। যাই হোক, এই দিকটা দেখো পুরো ভালো, তাই না?
হ্যাঁ, এইটুকুই ভালো আছে পারে।
পুরো ভালো। ওই দিক, ওই পাশটা, ওই পাশটা একদমই ভাঙা, দেখেছো?
হ্যাঁ।
এই দিকে দেখো, এই দিকে সিঁড়িটা দিয়ে কিন্তু আমরা উঠলাম, সিঁড়ির ঘরটার ওই দিকে সিঁড়ির ঘরটার অবস্থা দেখো, দেখেছো?
হুম,
ভেঙে একদম খাড়খাড় হয়ে গেছে, কিন্তু এইটা কিন্তু পুরো ভালো। তবে এই পাশটায় আসো, এই পাশটায় আসো, এই পাশটায়।
দেখো যাওয়া যাবে তো এই পাশটায়?
হ্যাঁ বেশি যাবো না।
ওই পাশটায় যাওয়া যায় তো?
এই যে এইটা হচ্ছে, এইটা মেন গেট না? এইটাই তো বেশি দেখাতো মেন গেট মনে হয়।
হ্যাঁ।
চলো দেখি, এই যে পুকুর, মানে এইখানটায় যেতে না করছে।
হুম, এখানে তো নেমে ভেঙে যেতে পারে যখন তখন।
হ্যাঁ এই দিকটায় যেতে না করছে। এই এই বাদিকটা প্রচণ্ড খারাপ। এই হচ্ছে সেই পুকুর যেটা আমরা নিচ থেকে দেখলাম। এই সেই পুকুর যেটা আমি নিচ থেকে দেখালাম।
জুম কর, জুম করো একটু পুকুরটা।
ঝুম পুকুর দেখা যাচ্ছে এমনি। তো এই দিকটা হচ্ছে মনে হচ্ছে মেন গেট। হ্যাঁ তাহলে আমরা মনে হয় আমরা কোথায় দেখি
এখানেই বাড়ি তোমাদের? হ্যাঁ, ওই জায়গাটা, ওই ছাদটা টোটালটাই রিক, ওই ওই পাশটা। না না, আমরা নিচ দিয়ে দেখে আসলাম, পুরো ঝুলে আছে।
না, ভেঙে গিয়েছে ওই পাশে, আমরা ঢুকলাম পুরো ভেঙে পড়ে গেছে, ঝুলে আছে। আমার ভালো লাগছে, তবে ওপরে ওই দাদাগুলো আছে, যেটুকুনি শুনছি এখন এই রাজবাড়ির ঐতিহ্য আর নেই, মানে এই রায়বাড়ির ঐতিহ্য আর নেই। এই যে এই ঘরটায় আগে মানুষ থাকতো, এই ঘরটায় যে জামা প্যান্টও রয়ে গেছে এখনও দেখা যাচ্ছে, তবে এখন আর কেউ থাকে না। মানে এক দেড় বছর আগে যেটুকুনি ছিল তো এখন সেটুকুনি নেই। তবে একটা জায়গায় যাব, এই যে সামনে, এখানে না ওই ঘরটা দেখালো মনে হয়, সে দেখাচ্ছি।
এই ঘরটাও দেখাবা।
এই যে এইখানে যে ঘরটা দেখতে পাচ্ছ, তো খুব ভয়ঙ্কর, মানে ওপরেই শুনলাম আর কি।
খুব ভয়ঙ্কর।
তো এখানে অনেক সুইসাইড অ্যাটেম্প্ট হয়েছিল, যেটা আমি এখানে এসে শুনলাম। আমি একটু ঢুকেই মনে হচ্ছিল জায়গাটা দেখেই, মানে মনে হচ্ছিল বলতে কি, আমি কিন্তু সেই হিসাবে বলছি না, মানে এটা দেখেই তোমরা তো বুঝতে পারছো কেমন একটা শুনশান। কিন্তু ওপরের ওই দাদাটা বলছিল উনারই বন্ধু, মানে ওই ঘরটাতে এখানে সুইসাইড অ্যাটেম্প্ট হয়েছিল, বলছে সন্ধ্যের পরে মানে এখানে কেউ আর থাকে না, কেউ আসে না। তবে তোমাদের দাদা বললো চলো নিচে গিয়ে ঘরটা দেখে আসি। যাবা?
যাবো তো? আমি কথা বলি।
ভয় পাবে না তো? আমার কথা বলছি না, তোমার কথা বলছি, তোমার কিন্তু রাশ আলগা।
আমি বলছি দাও, আমি কথা বলি।
কোন ঘরটা? এইদিকে চলো দেখি। কোনটা?
এই ঘরটায়, হ্যাঁ এই ঘরটাতে গিয়েছিল।
এইখানে আমরা তখন একা একা এলাম না? না না, এটা ওই পাশে, এটা ওই পাশে।
না না, এটা ওই পাশে।
ও,
চলো, ভয়ও লাগছে, ঠিক আছে। তো তোমরা দেখো এই ঘরটায় সুসাইড করেছিল, ঠিক আছে।
আর সুইসাইড করেও এই ঘরে।
একটা একটা ব্যক্তি এই ঘরটা একটা সুসাইড করেছিল, তো সেই ঘরটাই তোমাদের দেখাচ্ছি। আমরা এত দূর থেকে এসেছি, তোমরা না দেখলে হয়? তো দেখো এই ঘরটাতে, এই ঘরটা পুরোটা দেখাও।
হ্যাঁ দেখো ঘরখানাও সত্যি একটু কেমনই লাগছে। এই যে এই এই দাদাই আমাদেরকে বললো, আমরা জানতাম না, শুনেছিলাম ভুতুরে রায়বাড়ি, ভুতুরে রায়বাড়ি, কিন্তু ভুতুরে রায়বাড়িটা কেন বলে?
এটা রাত্রিবেলা আর একটা রাস্তা আছে, ওই পাশে রাস্তাটা গেছে, ওই রাস্তাতে কেউ আসে না।
হ্যাঁ আচ্ছা, ও তার মানে রাত্রেবেলা ওই পাশের রাস্তাটা দিয়ে কেউ আসে না বলছে।
এখানে প্রচুর হয়েছে, প্রচুর।
কিন্তু দেখো এতগুলো ঘর দেখলাম, এই ঘরটা একটু কেমন লাগছে না?
হ্যাঁ, ঘরটাতে চমকে চমকে লাগে, গা ছমছম, গা ছমছম, গা ছমছম।
একটা থমকানো থমকানো কেমন একটা লাগছে না?
হ্যাঁ, এই বুকটার মধ্যে গা ছম।
গা ছমছম গা ছমছম কেমন একটা হচ্ছে না দুপুরবেলাতেই?
হ্যাঁ,
দেখো দিনের বেলাতে একটু কীরকম হচ্ছে, মানে যে যে কটা অ্যাটেন্ড সুইসাইড হয়েছে এখানেই, এই ঘরটাতেই,
এখানে আমি এই ঘরে আমি দুটো দেখেছি।
এই ঘরে দুটো দেখেছো? বাবা,
না না, এই ঘরটাতে একটা চমকে চমকে গাছ লোম দিয়ে, সত্যি বলছি তোমাদের গা লোম মানে লোম ছমছম করছে এই ঘরটাতে এসে।
একটু দেখো কীরকম না এই ঘরটায় লোম ছমছম করে না, মানে গা ছমছম করছে।
হ্যাঁ, এই ঘরটাতে এসে গা ছমছম করছে, প্রচন্ড গা ছমছম করছে।
এইটা না, এইটা তো সাইডে, এই ঘরটা, এই ঘরটা এতগুলো ঘরের মধ্যে এই যে এই ঘরটা
এই যে তোমাদের এই ঘরটাতে এতগুলো ঘরে এসেছি, তো এতগুলো ঘরে এসেছি, এত একটাও গা ছমছম করছে না, কিন্তু এই ঘরটাতে তোমার এসে প্রচন্ড গা ছমছম করছে। তোমরা কেউ যদি আসো তো এই ঘরটায় অবশ্য দেখবে দেখবে।
সত্যিই তাই, অবশ্যই দেখে মনে হচ্ছে একটা পোড়া পোড়া ভাব।
এগুলো তো লোক থাকতো, আমি লোকে দেখে গেছি। লোক
বেশি দিন আগে এই জিনিসটা, এই এইটা কতদিন আগে হয়েছে?
দুই তিন বছর, এটা দেড় বছর।
এইটা কতদিন আগে হয়েছে? বছর দেড়েক আগে? বাবা, তাতে এখনও তো মানে বেশি দিনই।
জল খেয়ে নি প্রচুর আসে, রাতে কারোর ক্ষমতা নেই।
রাত্রিবেলা কোনো ক্ষমতা নেই।
তাহলে কি করে জ্ঞানেশ্বরী ট্রেন ফ্যানগুলোতে কি করে যাচ্ছে
ওরা তো যারা ভ্লগার, রাত ভ্লগার তারা করবে এসে।
সেটাই বলছি। কারণ যেরকম ধরো এই যে জ্ঞানেশ্বরী সুপারফাস্ট, যেটা দু হাজার দশে অ্যাক্সিডেন্ট হয়েছিল, যেটা জ্ঞানেশ্বরী আজও পড়ে আছে, সেখানে কিন্তু রাত্রেবেলায়ও প্রচুর ভ্লগাররা গিয়ে কিন্তু মানে সেই প্রেতাত্মাদের একটা যা মানে জায়গা খুঁজতে যায় যে ওই জায়গাটায় কি আছে।
এই রাস্তা এমন একটা জিনিস না,
হ্যাঁ,
হুম, হ্যাঁ
তুমি সচরাচর দেখতে পারবে না।
দেখতে পারবে না, সেইটাই।
দেখা যায় না।
দেখেছো কীরকম ফ্রি হয়ে গেলাম না?
ওই ঘরটা একটা কিন্তু ভয় ভয়,
ওই ঘরটার মধ্যে গিয়ে একটা কীরকম একটা মনে হচ্ছিল। দেখো আমাদের, দেখো এগুলোও কিন্তু ঘর, দেখো চারিদিকে এগুলোও কিন্তু আমরা কিন্তু একটা ঘরের মধ্যেই আছি। দেখো কীরকম একটা ফ্রি আলো বাতাস, আর ওই জায়গাটায় গিয়েই মনে হচ্ছে কি ঘরে কোনো আলো ঢুকছে না, কেমন যেন কীরকম যেন একটা মনে হলো। তোমরা তো গা ছমছমে ছমছম অরিজিনাল বুঝতে পারলাম, প্রচণ্ড গা ছমছম করছিল।
গা ছমছম হুম, প্রচন্ড গা ছমছম করছে, প্রচন্ড। কিন্তু আবার এই এই দিকটায় চলে আসলাম, ফ্রি হয়ে গেলাম।
হ্যাঁ দেখো ফ্রি হয়ে গেলাম। দেখো তবে কিন্তু দেখেছো, দেখো ওই পাশেরটাই কিন্তু, এই যে পাশেরটাই কিন্তু, এই যে এইটুকুর মধ্যে, বেশিটা ডিস্টেন্সও নয়। ওই যে এই ঘরটা দেখো, এটা দেখেই কেমন লাগছে, দেখেছো? দেখলেই কেমন একটা লাগছে। এই যে এই ঘরটা তালা মারা রয়েছে, এই ঘরটাতেই আগে মানুষ থাকতো, এখন আর থাকে না। তবে জামা কাপড় কিছু জিনিসপত্র দেখলাম রয়েছে। তো যাই হোক চলো এবার রিলস করি।
এইটা দেখো, এই এইটা দেখো, এইটা দেখো একটুখানি।
হ্যাঁ এইটাতেই তো ঢুকলাম, এইটাই ওই ঘরটা।
না, এটাতে ঢুকিয়ে দিই, এইটা এই জায়গাটা। রে
সরো দেখি, দেখ ওখানে কেউ দাঁড়িয়ে নেই তো, দেখ উকি মেরে।
চলো,
তোমাদের দাদা ভয়ে বলছে চলো, ও এমনি ভীতু।
মেন গেট,
এইটা মেন গেট, আমরা কোন পাশটা দিয়ে ঢুকেছি? আমরা ওই পাশটা দিয়ে ঢুকেছি, এইটা মেন গেট।
আমরা ওই পাশটা দিয়ে।
তো চলো একটু ওই দিকটায় যাই। ওই যে ওই দাদাগুলো যাচ্ছে, বললো যে এখানে আর একটা জিনিস আছে, আপনারা আসেন দেখাচ্ছি। চলো এই সামনে বললো কিছু একটা দেখার আছে, যাই। ও মনে পড়েছে, রিলস করবো কটা, এবার একটু রোদটা না গেলে রিলস করতে পারবো না, কয়েকটা রিলস করে নিই। বাহ কি ঠান্ডা, দেখো মনে হচ্ছে পিকনিকের স্পট না, কি সুন্দর লাগছে। তো তোমরা কিন্তু বন্ধুরা আজকে কমেন্ট করো, এই ভিডিওতে আমি কমেন্ট চাই, কীরকম লাগলো না লাগলো অবশ্যই কমেন্ট করো, তোমাদের কমেন্টের আশায় থাকবো।
অবশ্যই কমেন্ট করতে হবে।
এই যে এখানে ওই দাদাগুলো আসতে বললো, দেখো কত আম পড়ে আছে, কি সুন্দর চারিদিকে ভিউটা দেখো, শুধু গ্রাম আর গ্রাম, দারুণ দারুণ জায়গা। কিন্তু এই যে এই হচ্ছে সেই লিচু গাছ, এইটাই দেখাতে নিয়ে এলো। এই লিচুটা পাঁচশো বছরের পুরনো, মিনিমাম চার পাঁচশো বছরের পুরনো এই মানে লিচু গাছটা। এই লিচু গাছটা প্রায় চার থেকে পাঁচশো বছরের পুরনো, তাহলে ভাবতেই পারছো একটা লিচু গাছের বয়স চার থেকে পাঁচশো বছর। এগুলো কোন কোন ভ্লগাররা দেখিয়েছে আমি জানি না, তবে আমি তোমাদের সাথে শেয়ার করলাম, কমেন্ট করো। আর এই দাদাটাই কিন্তু বলে দিল, তার জন্যই আরও তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। তো স্টেশনে এসে বসলাম, দুই নম্বর দিয়ে এসে এখন এক নম্বরে বসলাম। এই যে চা নিলাম, এই যে চা, তোমাদের দাদা চা খাবো। আমার আজকে এই ঘাটটা খুব যন্ত্রণা করছে জানো তো, কেন কি জানি বুঝতে পারছি না। রানাঘাট শিয়ালদা লোকাল, ওইদিকে শিয়ালদা আছে বললাম না, ওর জন্য দু নম্বরে ভিড়। তো এবার আমি ফোনের ট্রেনটা দেখি কখন কৃষ্ণনগর আছে। জল নিতে হবে, ওই জলটা ফেলে দেবা, দিয়ে বোতলটা ওর মধ্যে ভরে নেবা, তাহলে আর দুটো বোতল ভরতে হবে না, জলটা খুলে ওর মধ্যে ভরে নেবা, দিয়ে ওই বোতলটা ফেলে দেবা।
না না, এইটা খালি
তোমার কি বলতো, ওইখানে একটা পাশের বাড়ি থেকে জল নিলাম, প্রথমে খেলাম, কিন্তু এখন জলটা কেমন একটা টিউবওয়েলের জল তো, এটা কেমন গন্ধ গন্ধ হয়ে গেছে, অভ্যাস নেই তো খাওয়া। তো তোমাদের দাদাকে বললাম ওই জলটা ফেলে দিয়ে একটা কুড়ি টাকা ঠান্ডা জল কিনে নিতে।